প্লাবিত ঘাটালে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত ছিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড সহ 6টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছিল রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও আজ সকাল থেকে আকাশের মুখ ভার, কালো হয়ে আছে ঘাটালের আকাশ। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শিলাবতী নদীর ভাসাবল এলাকায়। বেশ কয়েকদিন ধরে প্লাবিত থাকার পর ধীরগতিতে প্লাবিত ঘাটাল থেকে কমছে বন্যার জল, কমেছে ঘাটালের শিলাবতী নদীর জলস্তর। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে ঘাটাল। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে শুরু হবে নিম্নচাপের বৃষ্টি। বৃষ্টি যদি হয় তাহলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের শিলাবতী ও মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার একাধিক ওয়ার্ড সহ বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছিল যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও এখনও জলমগ্ন ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জল ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে হবে নিম্নচাপের বৃষ্টি। আজ সকাল থেকে আকাশের মুখ ভার, কালো হয়ে রয়েছে ঘাটালের আকাশ। বৃষ্টি যদি হয় তাহলে বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল, আবারও প্লাবিত হয়ে পড়বে ঘাটাল। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শিলাবতী নদীর ভাসাবল এলাকায়। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। বন্যা কবলিত ঘাটালে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন।
প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বেশ কয়েকদিন ধরে প্লাবিত থাকার পর ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে ঘাটাল। তারই মাঝে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে হবে নিম্নচাপের বৃষ্টি। বৃষ্টি যদি হয় তাহলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল, সমস্যা বাড়বে। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার লক্ষাধিক মানুষ। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে হবে নিম্নচাপের বৃষ্টি। বৃষ্টি যদি হয় তাহলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। আবারও জলমগ্ন হয়ে পড়বে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শিলাবতী নদীর ভাসাবল এলাকায়।
হ্যাঁ, বকিল দিয়ে বলছে ফেল তুমি।
তোকে কি ধরেছিল?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।